আর কতবার পুলিশের গাফিলতি বলে চালাবেন? আমি তাহলে বলবো যে পুলিশ যে মিথ্যা কেস দিয়ে আমাদের একজন অ্যাডভোকেট শুভদীপ প্রামাণিককে অ্যারেস্ট করলো, তাহলে সেই গাফিলতির জন্য আপনি একজন আইনজীবী, আপনিও তাহলে আপনার কাছে আমি অনুরোধ করছি এই সংবাদ মাধ্যমের মাধ্যম, মানে আপনাদের মাধ্যমে, যে এইটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ওই যে আইসি, মানে আদ্রা থানার যে আইসি, সে নিজের জামা নিজে ছিঁড়ে আর অন্যান্য পুলিশদেরকে দিয়ে শুভদীপ প্রামাণিককে অ্যারেস্ট করিয়ে যে মারধর করলো, ঠিক আছে, তার জন্য পুলিশ মন্ত্রী জবাব চাইছি, কারণ সে একজন হাইকোর্টের আইনজীবী এবং তাকে সিডি পাঠানো হলো না ইচ্ছাকৃতভাবে 28 তারিখ কোর্টে, এবং তাকে সেখানকার সরকারি আধিকারিকরা বলছেন যে তার সিডি রেডি করতে 10 দিন মতন সময় লাগবে। আমি জানতে চাই কোন এসিজেএম এর কাছে এই সাবমিশন রাখা যায় স্টেটের তরফ থেকে যে একজন অ্যাকিউজডের সিডি রেডি করতে 10 দিন সময় লাগবে? লজ্জা করে না এটা? যিনি এটা করছেন, যিনি পিপি, তিনিও তো একজন লয়ার, তিনি তো ফার্স্ট লয়ার, তারপর তিনি নয় চাকরি করছেন। সিএমএ ফিক্স চাকরি থাকে, আর ডিস্ট্রিক্ট জাজে গেলে সেখানে হচ্ছে যে প্যানেল থেকে পিপি অ্যাপয়েন্ট করা হয়, কিন্তু তিনি এই ধরনের সাবমিশন কোর্টের মধ্যে দাঁড়িয়ে কিভাবে করছেন? আমি তো এগুলো বলবো যে এই ধরনের জিনিস যদি হতে থাকে তাহলে এই গুন্ডাদের গুন্ডাগিরিগুলো আরও বাড়তে থাকবে।
এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য।
বিএসএফ ঢোকাচ্ছে কি ঢোকাচ্ছে না, এটা এখন বিষবাও জলের প্রশ্ন। কারণ হতেই পারে বিএসএফ ঢোকাচ্ছে, কারণ হচ্ছে যে বা বিরোধী দলনেতা তো বলেছিল যে 3.5 লাখ হাতে টানা রিক্সা নাকি বর্ডার দিয়ে আসবে। তাহলে বর্ডার দিয়ে যদি হাতে টানা রিক্সা আসে, বর্ডারে তো বিএসএফই থাকে, তাহলে হয়তো বিএসএফ সত্যি বাংলাদেশে অনুপ্রবেশকারীদের সঙ্গে সেটিং করে ঢোকাতেই পারে। কেন্দ্রীয় সরকারের তো কম মানে সেটিংবাজি নেই, সুতরাং এটা হতেই পারে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মনে করি যে দেশের নিরাপত্তাটা অত্যন্ত জোরদার করা উচিত। বিএসএফ যদি এরকম কোনো কাজ করে থাকে সেটা অত্যন্ত নিন্দনীয় একটা বিষয়, সেটাকে অবশ্যই প্রতিহত করা উচিত। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলেছেন এরও তদন্ত হওয়া দরকার। এই পুলিশের থেকে বড় গুন্ডা, পুলিশের থেকে বড় গুন্ডা পশ্চিমবঙ্গে আর কেউ নেই। পুলিশ যে কোনো একটা গুন্ডাকে 3 মিনিটে শায়েস্তা করতে পারে, আবার পুলিশ যদি ইচ্ছা করে পুলিশ যে কোনো গুন্ডাকে ছেড়ে রাখতে পারে, আপনি কিছুই করতে পারবেন না। কেন? আমি একটা কথা বলতে চাই, যদি দলমত নির্বিশেষে সমস্ত অন্যায়ের প্রকৃত শাস্তি হতো পুলিশের কাছে, তাহলে পুলিশ আজকে নেতাদের ফোন এলে কোনো গুন্ডাকে ছাড় দিয়ে দেয় কেন? কোনো কেসে কেন পুলিশ এসে বলে খুঁজে পাচ্ছে না? এই যে প্রমোটারটা অভিযোগ করেছে, কাউন্সিলরকে খুঁজে পাচ্ছে না পুলিশ, লজ্জা করে না? আর এই পুলিশ তো আবার দৌড়ে দৌড়ে গিয়ে অন্য স্টেট থেকে আসামি নিয়ে চলে আসে।
পুলিশ যে কি পারে, আর এই পুলিশই আবার যখন বাইরের গুন্ডারা আর্জি করে, অ্যাটাক করে, এই পুলিশই আবার গিয়ে কম্বলের তলায় লোকাতে পারে, এই পুলিশই আবার 100 বছরের ডার্বি বন্ধ করাতে পারে। সুতরাং পুলিশ যে কি পারে আর কি পারে না, এটা তো লোকের কাছে একদম জলের মতো পরিষ্কার। আর আজকে একটা কথা বলছি, হম্বি তম্বি অনেক কিছু হচ্ছে, শোকাজ হচ্ছে। আজকে আপনি কতগুলো হোমরা চোমরা নেতা হুমায়ুনকে আজকে আপনি দল থেকে সরান না, সে তো অনেক কথা উল্টোপাল্টা বলেছে, আপনার ক্ষমতা নেই, কারণ সেখানে দল থেকে সরালে মুর্শিদাবাদের একটা বড় ভোট আপনার এগেনস্টে চলে যাবে, ও অধীর চৌধুরীর লোক অধীরের কাছে চলে যাবে, এবং অধীর চৌধুরী ওখানকার একটা বিশাল বড় নেতা, বিশাল বড় নেতা, ঠিক আছে। অধীর চৌধুরীকে আপনি বহুত চেষ্টা করেও হারাতে পারেননি, একজন বড় ক্রিকেটারকে দাঁড় করিয়ে সেখানে আপনি তাকে হারিয়েছেন। সেখানে মানুষের সেন্টিমেন্ট কাজ করেছে যে একজন ক্রিকেটার সেখানে দাঁড়িয়েছেন, ঠিক আছে। আপনার কোনো তৃণমূলের মানে পয়সা খাওয়া 3.5 টাকার নেতা দাঁড়ালে সেখানে আপনি অধীর চৌধুরীকে হারাতে পারতেন না, এবং হুমায়ুন অধীর চৌধুরীর সঙ্গে বহু বছর ছিল, সুতরাং তাদের একটা সেন্টিমেন্ট আছে। আপনি এইগুলোকে, আপনি ফিরহাদকে কেন আপনি করছেন না? সে যদি সাম্প্রদায়িক যে কোনো মানুষ, সে যদি উল্টাপাল্টা কথা বলে, সে তো বলেছিল যে পুলিশ কিছু করছে না, এনাফ is enough, তাহলে যারা বলেছিল তাদেরকে আপনি কেন বলছেন না? সেখানে পুলিশে আপনি কি রদবদল করেছেন? ডাক্তাররা যখন আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল, আপনি কলকাতার সিপিকে সরিয়েছেন, নতুন সিপি এসে কলকাতার কি এমন বিশাল ভালো করে দিয়েছে? সে তো হোমরা চোমরা, সে তো শুনেছি অনেক বড় বড় কিছু করেছিল। তার পাস রেকর্ড যদি আপনি দেখেন, তার যদি পাস রেকর্ড আপনি দেখেন, সে তো অনেক জায়গায় অনেক কিছু অ্যাটাক ম্যাটাক করেছিল। নৈহাটিতে এই যে নতুন সিপি খালি খালি হাতে নাকি একটা গ্যাং ধরেছিল, তারা ফায়ার করছিল, ঠিক আছে। আমি বলতে চাই, এই কলকাতার মধ্যে এত যে গন্ডগোল হচ্ছে, এত যে মার্ডার হচ্ছে, এই যে প্রমোটারকে হ্যাকেল করা হলো, তা কোথায় সেই খালি হাতের 100 ইঞ্চি বুকের সিপি, মানে ছাতির সিপি কোথায়? তার সেই ক্ষমতা কোথায় গেল? কোথায় গেল? আজকে সে বাঘের মানে বেড়ালের মতন ঘুরে বেড়াচ্ছে। প্রতিটা বাস্তবটাকে বাস্তব হিসেবেই নিতে হবে। আমি তার জন্য খারাপ হতে পারি, ভালো হতে পারি, ভাই আমি একজন আইনজীবী, আমি কিন্তু তুল্যমূল্য বিচারটাই করব, এবং আমি কোনো দল করি না আর কোনো দলকে তেল মেরেও চলি না, পরিষ্কার কথা। সুতরাং আমি এইটুকুই বলবো, উনি এটা কেন বলছেন? উনি জানেন যে পুলিশকে উনিও কন্ট্রোল করতে পারবেন না। ব্যাপারটা কি হয়, মুখ্যমন্ত্রীর কথাও চলে না। মুখ্যমন্ত্রী একটা সভায় 2.5 বছর আগে, আপনার মনে আছে কিনা জানি না, বাঁকুড়ার একটা সভাতে মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন, আমার কাছে অভিযোগ আছে পুলিশ কিন্তু গাড়িগুলোর থেকে প্রচুর টাকা তুলছে, প্রচুর টাকা তুলছে। আপনি বলুন তো তারপরে কি সেটা বন্ধ হয়েছে? আপনি কোনো পুলিশকে জিজ্ঞেস করুন, ওরা পরিষ্কার বলে দেবে শান্তিনিকেতন বিল্ডিংয়ে টাকা বাড়াতে হয়, পরিষ্কার বলে দেবে আপনাকে। শান্তিনিকেতন বিল্ডিংয়ে কে থাকে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং মাথা যদি, এটা তো আপনার জানা উচিত শান্তিনিকেতন বিল্ডিংয়ে কে থাকে, এটা তো আমি আর নতুন করে বলবো না, সেটা আপনি জানেন ভালো করেই।
কে থাকেন শান্তিনিকেতনে?
সুতরাং মাথায় যদি গন্ডগোল হয় তাহলে পুরো বাড়িটাই গন্ডগোল। আমি তো বলছি মুখ্যমন্ত্রী যথেষ্ট ভালো মানুষ, মুখ্যমন্ত্রী মানবিক, মুখ্যমন্ত্রী সব কিছু জানেন, কিন্তু মুখ্যমন্ত্রী একজন আইসিইউর পেশেন্ট। মুখ্যমন্ত্রীর মাথাটাই শুধু কাজ করছে, পুরো বডিটা হচ্ছে কৃত্রিমভাবে কাজ করাতে হচ্ছে। আজকে একটা মন্ত্রীকে, একটা নেতাকে, একটা বিধায়ককে মুখ্যমন্ত্রী যদি সরিয়ে দিতে চান বা কিছু করে দিতে চান, ওরাই পুরো হিসাবটা ওলট পালট করে দিয়ে পুরো দলটাকে আউট করে দেবে। কারণ পুরো দলটাই হচ্ছে ঝেড়ে খাওয়ার ধান্দায় চলছে। মুখ্যমন্ত্রীর দিকে আঙুল, মুখ্যমন্ত্রী কার্যত বুঝতে পারছেন, কার্যত মুখ্যমন্ত্রীকে যে প্রতি মুহূর্তে দলের নেতারা যে ঠকিয়ে চলছে, এটা তো আর উনি প্রকাশ্যে বলতে পারেন না। আমি আপনাকে বলছি উনি সেটা বুঝতে পারছেন বলেই আজকে এই বহিঃপ্রকাশগুলো হচ্ছে। বলেছি অনেকদিন আগেই যে ওনার অবস্থাটা একটা আইসিইউ এর পেশেন্টের মতন, যার পুরো বডিটাই কাজ করছে না, কিন্তু মাথাটা তার কাজ করছে। কিন্তু এখন কি হচ্ছে যে উনি যদি এখন বডিটাকে যদি এখন নাড়াতে যান মন্ত্রীদের, যেগুলো মাঝে মধ্যে উনি করে থাকেন আর কি, করছেন, এটাতে কি হচ্ছে কোণঠাসা হয়ে যাচ্ছে। কারণ আপনি দেখছেন না মাঝে মধ্যে কীরকম এই হুমায়ুন উল্টাপাল্টা কথা বলছিল, ঠিক আছে, তারপরে আরও কেউ বলছে অভিষেককে ওই জায়গায় বসানো হোক ইত্যাদি ইত্যাদি। আমি তো আপনাদের বলেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন ওই চেয়ারটায় বসবে তারপরে তৃণমূলের মেয়াদ হবে 15 থেকে 30 দিন, কারণ সেটা কখনোই মানবে না। মদন মিত্রর মতো বড় নেতারা, যারা অন্যান্য নেতা যারা ওই মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে হচ্ছে লড়াইটা যারা দেখেছে, তারা এই উড়ে এসে জুড়ে বসা 3 দিনের নেতাকে কেউই মানবে না। সুতরাং তখন মহাপতন হবে। কিন্তু একটা কথা আপনাকে মানতেই হবে যে বিজেপিরও তো রাজনৈতিক স্বার্থ ছাড়া আর কিছু নেই, মানুষের জন্য কিছু নেই। সুতরাং তৃণমূল এখন ভালো করুক খারাপ করুক, মানুষের ভাতের হাঁড়িতে কিন্তু তৃণমূল। আমাকে একজন বললেন যে এই যে ডানা যে ঝড় হয়েছিল, তাতে বললেন দাদা যে সমস্ত মানুষদের উদ্ধার কার্য মানে হচ্ছে যে ইয়ে অবধি নিয়ে আসতে পারেনি তাদের ত্রিপল দেওয়া হয়েছিল, ঠিক আছে, মানে জিনিসপত্র ঢাকার জন্য সেই ত্রিপলের স্ট্যাম্প দেওয়া ছিল আমফান ফর আমফান স্টর্ম, মানে নেতারা ওইখানে কিছু ঝেড়েছিল, আবার এইটাতে সেটা কাজে লাগিয়ে দিল। তাদেরকে বলছে বাবা আছে, ঠিক আছে, এখন তো কাজে লাগা, আবার নতুনটা যখন আসবে ওটা থাকবে, ওটা খারাপ হয়ে গেলে ওটা আবার পরের ঝড়ে লাগিয়ে দেবো। তো এইভাবে করে মিলিয়ে ঝুলিয়ে ওরা করে দেয় এবং জনগণ ভাবে তাহলে বাবা নেতারা পাশেই রয়েছে, ভোটটা পেয়ে যায়, আরও স্কিম টিমগুলো রয়েছে। সুতরাং তৃণমূলকে হাঁটাতে গেলে মানুষের পাশে থেকে কাজ করতে হবে, কার্যত সিপিএমের পক্ষে সেটা সম্ভব নয়। এই মুহূর্তে অন্যান্য দল ক্ষয়িষ্ণু, বিজেপির আবার একটা ধর্ম নিয়ে সেন্টিমেন্ট রয়েছে। সুতরাং এই মুহূর্তে তৃণমূল ভালো করুক খারাপ করুক, there is no option. পরবর্তী 15 বছর আমি চাই বা না চাই তৃণমূল এখানে থাকবে। বিজেপির নেতারা যতই বড় বড় কথা বলুক না কেন, যে বলছে সে তৃণমূলের স্ট্যাম্প, কিছু করার নেই।
মানে চুরি করেও তৃণমূল ক্ষমতায় থাকে।
কারণ হচ্ছে যে চুরি করেও সে ভালো প্লেয়ার, চুরি করেও দেখা গেল চুরি করে করছে কিন্তু কিছু করছে, কিন্তু বিরোধীরা শুধুমাত্র কিছুই করছে না, খালি গল্প দিচ্ছে। তাহলে গল্প যারা দেবে তাদের দিকে তো মানুষ থাকবে না, যে কিছু অন্তত করছে তাদের দিকেই থাকবে। সুতরাং এই ইকুয়েশনটা তৃণমূল বুঝে গেছে, আমি যেটা মনে করি, রাজনীতি না করে আমি যেটা মনে করি যে এই ইকুয়েশনটা তৃণমূল বুঝে গেছে বলে তৃণমূলের পতনটা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূলকে দোষ দেওয়া যাবে না, মানে তৃণমূলের বিরুদ্ধে যে বলা হচ্ছে অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে, তৃণমূল এসব পারে না।
তৃণমূলের থেকে ভালো দল ভারতবর্ষে এখন কিছু নেই। তৃণমূলের নেতা চোর, মন্ত্রী চোর, আচ্ছা, প্রাক্তন মন্ত্রী জেলে, মন্ত্রীদের বাড়ি থেকে টাকা পয়সা বেরোয়, এর থেকে ভালো দল কিছু নেই। আরও বড় ব্যাপার হচ্ছে যে এখন তৃণমূলের দোষ বা গুণ, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে তৃণমূল, দেখুন ব্যাপারটা হচ্ছে যে তৃণমূল হচ্ছে মানে কি একটা পড়ে পাওয়া ক্ষমতাটা পেয়ে গেছে। ধরুন আপনার একজন 10 জন নতুন ভোটার বানাতে হবে, ঠিক আছে, এসডিওর কাছে আপনি বললেন, এসডিও করে দিল, নেতাদের বললেন, নেতারা তারা ভোটার তাদের চাই, তারা ভোটার জন্য অ্যাপ্লাই করে দিল। কিন্তু আমি বলবো আমাদের দেশটা তো একটা সার্বভৌম দেশ, কারোর দিকে কারোর তো আঙুল তুলে লাভ নেই। তাকে যে আধার কার্ড বা ভোটার কার্ডটা ইস্যু করা হলো, Union of India, Government of India issue করছে, সেখানে কেন ভেরিফাই হচ্ছে না? তৃণমূল রেকমেন্ড করছে, ভোটার কার্ডটা তো আর তৃণমূল করে দিতে পারছে না। সুতরাং এখানে হচ্ছে সবাই all are sellers of same boat. এ ওর দিকে আঙুল তুলবে, ও ওর দিকে আঙুল তুলবে, এইরকমই একটা মানে অসভ্য কালচারের দেশে বা রাজ্যে আমরা বাস করি। এটা চিরকালই চলতে থাকবে, মানুষের সুরাহা কোনো কিছুই হবে না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে দোষ দেওয়া যাবে না। আবার এই আবাস যোজনায় ঘর দেওয়া হয়েছে, ঘর পাওয়া যায়নি বা বিপিএল তালিকাভুক্ত মানুষেরা ঘর পায়নি, এই আবাস যোজনায় আমাদের মামলাতেই কার্যত রাজ্য সরকারের আইনজীবীরা তারা স্বীকার করেছেন যে হ্যাঁ ভুল হয়েছে, নেতারা ভুল করেছে বা কিছু হয়েছে, তাহলে তারাই বা স্বীকার করছেন কেন? তৃণমূলকে দোষ দেওয়া যাবে না, সেই জন্য কোর্টে এসে স্বীকার করছেন, ভালো কথা। সুতরাং মুখ্যমন্ত্রী যেগুলো বলেন সেই সমস্ত কথা মানুষে আর বিশ্বাস করে বলে আমার মনে হয় না। থাকবেই ক্ষমতা দখলের, গোষ্ঠী দখলের লড়াই, এগুলো তো থাকবেই। মানে দেখুন ব্যাপারটা হচ্ছে যে ওই যে একবার আপনি দেখবেন এ একবার বলেছিল, ওই যে মানে কি যেন নামটা ভুলে গেলাম, দমদমের এমপি যিনি তথাগত সৌগত রায়, তিনি একবার বলেছিল যে পুলিশদের মধ্যে একটা ম্যাচিউরিটির জায়গা চলে এসেছে যে ট্রান্সফার করলেও কোথায় ট্রান্সফার করবে, কলকাতা পুলিশে ট্রান্সফার করলেও কোথায় করবে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায়। ওয়েস্ট বেঙ্গল পুলিশও ট্রান্সফার করলে একটা জেলা থেকে আরেকটা জেলা, বা একটা জেলার প্রান্ত থেকে ওই জেলারই অন্য প্রান্ত। সুতরাং তারা জানে যেখানে যাব সেখানেই তো ওই জিনিসটা করে যাব। ব্যাপারটা হয়ে গেছে এই, তারা এটা জানে যে যাই করুক না কেন, যাই হোক না কেন, যাই পুলিশ আসুক না কেন, সবার সঙ্গে কিছু না কিছু সেটিং করে সব কিছু করে আমরা ব্যাপারটা আমরা আমরা মানে একটা আমরা আপোষ মীমাংসার জায়গা করে নিতে পারবো। আর দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব এটা সব দলেই আছে, তৃণমূলে একটু বেশি আছে, খুন টুন রাহাজানি জখম প্রতিটা ভোটেই হয়, এইগুলো হবেই, কমানোর চেষ্টা করছে এখন দলগুলো ভালো, কিন্তু কারণ গোষ্ঠীদ্বন্দ্ব কেন হবে, তারা জানে যে ক্ষমতার অলিন্দে তো তারা। ধরুন আপনি আমার পাশে বসে আপনি অন্যায়ভাবে তোলা তুলে কোটি কোটি টাকা কামিয়ে যাচ্ছেন, অথচ আমি হয়তো বহুদিন দলের জন্য অনেক কিছু করেছি কিন্তু আমি ওটা কামাতে পারছি না। আমি যদি মানে খুব ধান্দাবাজ হই, আমি বলি এই লোকটাকে সরিয়ে দিলে তো আমার সামনে ওপেন সুযোগ। সুতরাং এই জিনিসগুলো হবে, এই জিনিসগুলো কলকাতায় কাউন্সিলর কাউন্সিলরে হচ্ছে, আর ওইখানে যেগুলো গ্রামাঞ্চল বা এইসব দিকে ছোটোখাটো এরকম মেজো সেজো যত নেতা তাদের সঙ্গে হচ্ছে। কিন্তু দলটা ক্ষমতায় আছে বলেই এটা হচ্ছে, দল ক্ষমতা থেকে চলে গেলে এটা হবে না। কিন্তু বিরোধী দলনেতার হুঙ্কারটা আমার কাছে খুব ম্রিয়মাণ লাগছে, কারণ বিরোধী দলনেতা তার দলের যারা সম্পদ তাদের পাশেই তারা থাকতে পারে। তার লোভ মানুষের খুব মারাত্মক জিনিস দাদা, ক্ষমতার লোভ মানুষের খুব মারাত্মক, এবং পড়ে পাওয়া ক্ষমতা। মুখ্যমন্ত্রী কিন্তু অত ক্ষমতার লোভ আছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে তিনি অনেক লড়াই করেছেন, তার লড়াইটা আমরা জানি। তার শরীরের প্রত্যেকটা হাড় ভাঙা, সিপিএম কিভাবে তার উপর অত্যাচার করেছে। যারা সিপিএম করে, যতই সিপিএম সিপিএম করুক, এই জন্য আমি সিপিএম এর সঙ্গে সবসময় মিশি না। একটাই কারণ হচ্ছে যে সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর অত্যাচার করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই সিপিএম কিন্তু হেরেছিল। ওই জ্যোতি বসুর কলিজাই বলেন আর বুদ্ধ ভট্টাচার্যের বিশাল বড় বপুই বলেন, যাই বলেন আপনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চালের কাছে কিন্তু সবাই আলটিমেটলি পরাজিত হয়েছিল 34 বছর পর। এই মানুষটার ক্যারিশমা বিশাল, আমি তাকে শ্রদ্ধা করি, আমি তাকে মুখ্যমন্ত্রী হিসেবে ভক্তি করি, কিন্তু তার দল হচ্ছে চোর, চিটিংবাজ, রাহাজানি, ধাপ্পাবাজি এবং পুলিশের সঙ্গে সেটিং, এই নিয়েই কিন্তু চলছে। এবার যদি ধরুন আপনার পুরো দলের পারফরমেন্স খারাপ হয়, অধিনায়ক খারাপ, সবাই আঙুল তুলবে, সবাই আঙুল তুলবে যে এরকম একজন অধিনায়ক আছে, কিন্তু কার্যত উনার কিছু করার নেই। আমি আপনাকে বলছি, কার্যত উনার ক্ষমতা নেই, উনার ক্ষমতা নেই ফিরহাদকে টিকিট দেবে না, উনার ক্ষমতা নেই হুমায়ুনকে ও সাসপেন্ড করে দেবে 1 বছরের জন্য। কারণ হুমায়ুনকে যদি আজকে সাসপেন্ড করে দেয় না, আমি আপনাকে বলছি 5 বছর পর মুর্শিদাবাদ আবার অধীর চৌধুরীর গড় হয়ে যাবে। পরিষ্কার আমি আপনাকে বলছি, আমি কোনো দল করি না, কিন্তু দাদা মানুষের সঙ্গে মানুষের যে রিলেশন এবং মানুষ যাকে অন্তর থেকে ভালোবাসে, সেই জায়গাটা কারোর ক্ষমতা নেই সেটাকে আটকে দেয়, কারোর ক্ষমতা নেই। দেখুন, আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলছি, ইকুয়েশনটা তৃণমূল বুঝে গেছে। বিরোধী দলনেতা চিৎকার করবেন, বিরোধী দলনেতা ভালো, কিন্তু তার স্ট্যাম্প রয়েছে তৃণমূল, তার স্ট্যাম্প রয়েছে তৃণমূল, তার স্ট্যাম্প রয়েছে নারদা। সেখানে আবার সিবিআই আশ্চর্যজনকভাবে চুপ, ঠিক আছে? আবার উনি বলেছিলেন সিবিআই দিয়ে দেখে নেব। আমি বলতে চাই, যারা প্রকৃত আপনার পাশে রয়েছে, যারা বিজেপিটাকে মন দিয়ে করছে, যারা আরএসএসকে প্রকৃতভাবে ভালোবাসছে, আপনার দল কোন ধান্দার জন্য তাদেরকে সাসপেন্ড করেছে? শুভদীপ প্রামাণিক এবং আমাদের অভিজিৎ দাস ববিদা, এই দুজনকে কোন ধান্দার, বিজেপির কোন ধান্দাবাজের সেটিংয়ের জন্য সাসপেন্ড করা হয়েছে? আমি সেই উত্তরটা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের কাছ থেকে লিখিতভাবে চাই। কোন ধান্দাবাজির জন্য সাসপেন্ড করা হয়েছে, নাকি আপনাদের ধান্দাবাজিগুলো সামনে চলে আসছিল বলে আপনারা তাকে ইচ্ছাকৃতভাবে সাসপেন্ড করেছেন?
আপনি কে লিখিত জবাব?
হ্যাঁ, আমি একজন সাধারণ নাগরিক, আমি চাইতেই পারি।
আপনি কে?
আমার কাছে আপনি কে ভোট চাওয়ার? তাহলে এই প্রশ্নটা আমি তাহলে করবো। বিজেপির যখন লোকরা এসে বলবে আপনি আমাকে ভোট দেবেন, তাহলে আমিও তাকে বলবো আপনি কে হে ভোট চাওয়ার? সুতরাং একজন ভোটার হিসেবে এই জানার অধিকার আমার রয়েছে, এটা আমার নৈতিক কর্তব্য। আমি একজন আইনজীবী, কনস্টিটিউশনাল অধিকার, মৌলিক অধিকার জানার অধিকার আমার রয়েছে, আমি বলতেই পারি।